ও মনির ভাই, কি করতেছেন?
গাড়ি ক্লিন করতেছি। সবসময় নিজের কাজ নিজে করলে ভালো।
কেমন লাগে মানে সৌদি আরবে হাউস ড্রাইভারের চাকরি কেমন লাগে?
ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অন্য কে কিরকম আছে জানি না, ভালো।
নতুন কেউ যে হাউস ড্রাইভার আইতে চায় কেমন হইব, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
একটু প্রথম প্রথম একটু কষ্ট হইব, আরবি না জানলে, ভাষা না বুঝলে, যেহেতু ভাষার কাজ, এরা সবাই আরবি ব্যবহার করবো, আরবিতে কথা বলবো, ভাষা না বুঝলে একটু কষ্ট হবে। যখন ভাষা বুঝবো তখন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে হাউস ড্রাইভারের কাজে কামে এই দেশে কাজ কম, এরা সবাই দেশে গাড়ি চালায়, মহিলারা, পুরুষরা, বাচ্চা পোলাপাইন সবাই গাড়ি
আমার কি মনে হয় জানেন, সৌদি আরবে সবচেয়ে মানে ভালো কাজই হাউস ড্রাইভার, মানে ড্রাইভিং কাজটা সবচেয়ে ভালো আমার মনে হয় অন্য অন্য অনেক কাজের চেয়ে।
ভালো ভালো। এখন আগে আসিল না, এখন ভালো। আগে এত বেশি একটা ভালো আসিল না, বেশি চালাইতো, ডিউটি বেশি আছে। এখন সব
মানুষ কয় যে সৌদি কফিল নাকি জ্বালায় অনেক, ম্যাডামে জ্বালায়, হাসানি কথাটি সত্যি?
না না, এগুলো আগে ছিল, এখন আগে অত্যাচার করতো, আগে জ্বালাইতো,
আর একটু জোরে কন, কথা বোঝা যেতেছে না বেশি।
আগে জ্বালাইতো, এখন জ্বালা না, এখন ঠিক আছে, এখন সমস্যা না, এখন সবাই গাড়ি চালায় তারা, এখন তারা সবাই গাড়ি চালায়।
তাহলে বর্তমানে যদি হাউস ড্রাইভার আসে তাহলে ভালোই হবে, এই তো আপনার কথা। সো এই গাড়িটা হচ্ছে মনির ভাইয়ের গাড়ি, হুন্ডাই এলেন্টারা গাড়ি। তো মনির ভাই এই গাড়িটা ড্রাইভ করে। আর মনির ভাইয়ের যে ম্যাডাম, মানে ওনার যে কফিল, সো উনি ম্যাডামের কাজ করে। ম্যাডাম হলো একজন কি বলে স্টুডেন্ট, শিক্ষক না, মাদ্রাসার শিক্ষক, স্কুলের টিচার। সো মনির ভাইয়ের ডিউটিটা খুব সুন্দর ডিউটি, তেমন একটা কষ্ট না। শুধু সকালে যখন যায়, সকালে স্কুলে নিয়ে যায়, আবার স্কুল শেষ বাসায় নিয়ে আসে, জাস্ট এতটুকুই কাজ। আর মাঝে মধ্যে টুকটাক বাজার সদাই করা লাগে। সো এই কাজগুলাই করে, আহামরি তেমন কাজ না। আর মনির ভাইয়ের কফিল আমার দেখা মতো সবচেয়ে ভালো কফিল, অনেক ভালো। মনির ভাই কিন্তু পাশাপাশি এই কাজের পাশাপাশি কিন্তু নিজে ভাড়াও মারে, ঠিক আছে। তো মনির ভাইয়ের বেতন কিন্তু ভাই, আপনার বেতনটা কত একটু জানাই দেন।
বেতন আলফ খামসামিয়া
আলফ খামসা মিয়া, মানে
1500, sorry 1500।
1500, মানে 1500। তাহলে আপনার আউট ইনকাম দিয়ে মাসে কত টাকা ইনকাম হয়? মানে টুকটাক যে ভাড়া টাড়া মারেন এগুলা দিয়ে কত টাকা ইনকাম আসে মাসে?
বলা যায় না, এগুলো ইনকামের উপরে সব খরচ আসে।
মানে একটা আইডিয়া করে বলেন।
এ খানা খরচের টাকা আসে, খানা টানা রুম ভাড়ার টাকা।
মানে 2000 টাকা তো থাকে নাকি মাসে? 2000 টাকার মতো থাকে না? 2000 টাকা হলে বাংলাদেশে প্রায় 60,000 টাকা। সো যদি কফিল ভালো হয় তাহলে কিন্তু আপনাদের কপালটা খুবই ভালো হবে, আর যদি কফিল ভালো না হয় তাহলে কিন্তু এর চেয়ে কষ্টের আর কিছু নাই, ঠিক আছে। তো সৌদি আরবে সবই হলো ভাগ্যর ব্যাপার, যদি কফিল ভালো হয় তাহলে খুবই ভালো, আর যদি কফিল খারাপ হয় তাহলে ভাই দুঃখের কোনো শেষ নাই। সো আর বেশি বড় করবো না ভিডিওটা, এই পর্যন্তই। ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।